হ্যালো ফ্রেন্ডস, আবারও একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। কাঁচা কলা শরীরের পক্ষে খুবই উপকারী, এতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। কিন্তু কাঁচা কলা নামটা শুনলে কিন্তু অনেকেরই মুখটা কেমন বেজার হয়ে যায়, খেতে ভালোবাসে না। আজকে আমি তোমাদের সাথে কাঁচা কলার যে রেসিপিটি শেয়ার করব, আশা করছি সকলের বাড়ি সবাই খেতে ভালোবাসবে। এখানে নিয়ে নিয়েছি আমি কাঁচা কলা। কাঁচা কলাগুলো প্রথমে দু সাইড ফেলে দেব আর তারপর খোসা ছাড়িয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি চারটা কাঁচা কলা। এই দেখো, প্রথমে কাঁচা কলাগুলোর খোসা এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। কলাগুলির খোসা ছাড়ানো হয়ে গেলে এভাবে চার টুকরো করে সব কলাগুলোকে কেটে নেব। কলাগুলি কেটেই কিন্তু জলের মধ্যে দিয়ে দিতে হবে, না হলে কিন্তু কালো হয়ে যাবে। নিয়ে নিয়েছি একটা আলু, খোসা ছাড়িয়ে নিয়েছি, এটাকেও চার টুকরো করে কেটে নিব। তোমরা চাইলে বেশি আলুও ব্যবহার করতে পারো। আমি এখানে চারটা কলা নিয়েছি, তার সাথে একটা আলু এভাবে চার টুকরো করে কেটে নিচ্ছি। একটা কড়ার মধ্যে জল গরম করে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিলাম কলাগুলোকে আর আলু। এবার এতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী দিয়ে দেব নুন। হলুদ আর নুন দিয়ে কলাগুলোকে প্রায় দশ মিনিট মতো সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় কিন্তু গ্যাসের ফ্লেম হাইতে রাখতে হবে। আলু আলু আর কলাগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে, বা জল ছেঁকে নিয়ে নিয়েছি। একটু ঠান্ডা করে নেব, তারপর আলু আর কলা একই সাথে এভাবে চটকে চটকে প্রথমে মেখে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি হাফ কাপ মতো বেসন নিয়েছি আর দিয়ে দিয়েছি ভাজা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গুঁড়ো গরম মশলা, লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব নুন। তারপর খুব ভালো করে এগুলোকে মেখে নিতে হবে। এখানে কিন্তু চালের গুঁড়ো ব্যবহার করবে না, তাহলে শক্ত হয়ে যাবে, বা ময়দাও ব্যবহার করবে না, শুধু বেসন দিয়ে মাখার চেষ্টা করবে। এই দেখো খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এগুলোকে একটা শেপ দিয়ে দেবো। আমি এরকম গোল গোল করে চ্যাপটা করে শেপ দিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবে।
এই দেখো, আমি ঠিক এরকম শেপ দিয়ে নিচ্ছি। এবার সম্পূর্ণ কলা দিয়ে কিন্তু আমি এইভাবে কোপ্তা বা বড়া বানিয়ে নেব। নিয়ে নিয়েছি রিফাইন অয়েল। তেল মিডিয়াম গরম হলে এর মধ্যে দিয়ে দেব বানিয়ে রাখা কোপ্তাগুলোকে। তোমাদের হাতে সময় লাগলে থাকলে কোপ্তাগুলোকে আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবে, তাহলে আরও বেশি ভালোভাবে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এখানে আমার হাতে বিশেষ সময় নেই দেখে আমি বানানোর পরে পাঁচ মিনিট পরে কিন্তু কোপ্তাগুলোকে এভাবে ভেজে নিচ্ছি। বিশেষ কোনো অসুবিধা নেই, তবে একটু হালকা হাতে এই কোপ্তাগুলোকে ভেজে নিতে হবে যাতে ভেঙে না যায়। এরপর এইভাবে লাল হয়ে গেলেই কোপ্তাগুলোকে উল্টে দিতে হবে। একইভাবে উল্টো সাইডটাও ভেজে নিতে হবে। এই দেখো বন্ধুরা, দু সাইড লাল করে ভাজা হয়ে গেছে। এবার সব কোপ্তাগুলোকে আমি তেল থেকে তুলে নিয়েছি। আমি ঠিক যেভাবে তোমাদেরকে কলার কোপ্তার রেসিপি শেয়ার করছি, এভাবে বানিয়েও স্টেপ বাই স্টেপ দেখবে খেতে খুবই ভালো লাগে। এখানে একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। এবার এতে দিয়ে দিলাম গোটা সাদা জিরে, তেজপাতা। এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নেব। এরপর এতে দিয়ে দিচ্ছি বড় সাইজে একটা পেঁয়াজ, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তোমরা চাইলে কুচি কুচি করেও কেটে নিতে পারো। এরপর লো ফ্লেমে পেঁয়াজগুলোকে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো নরম হওয়া পর্যন্ত এভাবেই লো ফ্লেমে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এরপর এতে দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে আমি নিয়েছি চার কোয়া রসুন, আদা, টমেটো আর চারটা কাঁচা লঙ্কা। এগুলোকে একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এই বাটা মশলাগুলোকে লো ফ্লেমে দু থেকে তিন মিনিট এইভাবে কষিয়ে নিলাম। যখন মশলা থেকে তেল বেরোতে শুরু করলো তখন তার মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার গুঁড়ো মশলা আর বাটা মশলাকে আবারও লো ফ্লেমে বেশ খানিকক্ষণ ধরে এভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষাবে সবজির টেস্ট কিন্তু ততই ভালো হবে। খুব ভালো করে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই দেখো, এবার এর মধ্যে আমি দিয়ে দেব গরম জল। অবশ্যই কিন্তু গরম জল ব্যবহার করবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এই দেখো, এখানে প্রায় এক গ্লাস মতো গরম জল আমি দিয়ে দিলাম। এবার ঝোল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কোপ্তাগুলোকে। কোপ্তাগুলোকে খুব হালকা হাতে ঝোলের মধ্যে ছাড়তে হবে যাতে ভেঙে না যায়। এই কোপ্তার মধ্যে যেহেতু আমি ময়দা বা চালের গুঁড়ো ব্যবহার করিনি, তাই কোপ্তাগুলো কিন্তু খুব নরম, তাই খুব সাবধানে কিন্তু কোপ্তাগুলোকে ঝোলের মধ্যে দিতে হবে। আর ঝোলে দেওয়ার পর কোপ্তাগুলোকে দু মিনিট মতো ঝোল আমি ফুটিয়ে নেব। বেশি ফোটানোর দরকার নেই, তাহলে কিন্তু কোপ্তাগুলো ফেটে যাবে।
এবারেতে দিয়ে দিলাম কয়েক দানা চিনি আর গরম মশলা গুঁড়ো। চিনি আর গরম মশলা দেওয়ার সাথে সাথেই আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এবার ভালো করে চিনি গরম মশলাকে এইভাবে ঝোলের সাথে মিশিয়ে দেব আর পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তো বন্ধুরা দেখো, তৈরি হয়ে গেল ইয়ামি ইয়ামি কাঁচা কলার কোপ্তা রেসিপি। যারা কাঁচা কলা খেতে ভালোবাসে না তাদেরকে অবশ্যই এই রেসিপিটি একবার করে খাওয়াবে। আশা করছি তারাও কিন্তু কাঁচা কলার প্রেমে পড়ে যাবে। যদি তোমাদের কাছে রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবে সবাই, আবারও ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই।